এক্সকিউজ মি ম্যাডাম, একটু শুনুন।
হ্যাঁ বলুন।
এই বুলেট তোমার?
না তো।
তাহলে তোমার হিম্মত কিভাবে হয় এই নোংরা টিস্যু বুলেটের উপর রাখতে? তুমি জানো এই বুলেটের দাম পুরো 3 লাখ টাকা। 3 লাখ টাকা একসাথে দেখোইনি মনে হয় এখনো। আরে কালকেই এটাকে নিয়ে আসছি, আর তুমি নোংরা করছো।
দেখুন,
আরে ব্যাস হয়েছে। সরকার এত অ্যাডভার্টাইজ করছে যে নোংরা ফেলবে না, কিন্তু তোমাদের মতো অশিক্ষিতরা সেটা বুঝতেই চেষ্টা করে না।
আমার কথা তো শুনুন।
কি কথা শুনবো তোমার? আমার তো মনে হচ্ছে এক চরমারি, কিন্তু মেয়ে হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। যাও এখান থেকে।
ব্যাস হয়েছে, অনেক বলেছেন আপনি। আপনার কি মনে হয় আমি জেনে শুনে টিস্যু পেপার ওখানে রেখেছি? এই যে দেখুন, এই চাবি আপনি বুলেটেই রেখে গেছেন। আর আপনি নিজেকে কি ভাবেন? এতই যদি বোঝেন তাহলে এরকম করতেন না। এই নিন চাবি।
কিন্তু এই চাবি আপনি কখন দেখেছিলেন?
বলছি দাদা, দেখো না কে যেন বুলেটে চাবি রেখে গেছে।
তাতে আমাদের কি? চল এখান থেকে।
দাদা আমার একটু দরকার ছিল, তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে।
আর এই জন্যই টিস্যু পেপার রেখেছি, যাতে চাবি কেউ দেখতে না পায়।
I am sorry, আমি বুঝতে পারিনি আপনি আমার হেল্প করার জন্য এরকম করছেন।
এখন সরি বলে কি হবে? আপনাকে শুধু একটা কথা বলবো, কাউকে কিছু বলার আগে একটু হলেও ভাববেন।